হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান। আমার ছাদ বাগানে এটি একটি আনার গাছ। এটা হচ্ছে সুপার ভাগোয়া জাতের আনার। তো এই আনারগুলো অনেক আনার ধরে আর একদম লাল টকটকে। এটার বাই বাইরেও লাল হয়, ভিতরেও লাল। কিন্তু বৃষ্টির কারণে হয়তো বাইরে লাল হতে পারেনি, কিন্তু ভিতরটা এই ছোটো গাছেই একদম টকটকে লাল হয়েছে। এই কারণে এই যে পাখিতে কিছু খেয়ে নষ্ট করে গেছে, বেশ কিছু আনার পাখিতে খেয়ে ফেলেছে। এই যে পাখিতে এটা মিষ্টি, এ কারণে পাখিতে খেয়ে গেছে, হয়তো পাখি বা কাক কিছুতে নষ্ট করে গেছে। তো এই কারণে আজকে আমি এখন কিছু পেরে ফেলবো। এই যে দেখেন কি পরিমাণে আনার ধরছে গাছটাতে, প্রচুর আনার ধরছিল গাছটাতে। এই যে আবার ফুলও আসছে, আর ফুলগুলো একদম লাল টকটকে হয়। তো পাখিতে নষ্ট করে ফেলে, এই কারণে আজকে আমি এখন কিছু আনার পেরে নিব যেগুলো বড় হয়েছে। তো আরও বড় হলে পারতে চেয়েছিলাম, এখন দেখি পাখির জন্য রাখা যাচ্ছে না। এগুলোর ভিতর একদম লাল হবে টকটকা। এটা নাও, এই নাও সাফিন, রাখো, ধরো, নাও। আরও এগুলো পেরে ফেলবো এখন। তো আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা, তাহলে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন Keraniganj Chad Bagan Vlog। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।